জীবনটা বড়ই অদ্ভুত। যারা বাঁকা ঘাড় তারা তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আর যারা সোজা তাদেরকে আঘাত করা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে সকালবেলা উঠে আমাদের ব্যস্তময় দিন শুরু করলাম। প্রথমে রান্নাবান্না দিয়ে শুরু করলাম। এই যে প্রথমে আমি গরম পানি বসিয়ে রেখেছি, চাউলটা দিয়ে দিব। আমাদের গ্যাস তো অনেকটা দেরি হলেই চলে যায়। এখন প্রায় 7:30 বাজে, 8:30 9টা বাজলেই অনেকটাই গ্যাস অনেকটাই কমে যাবে। তারপর আমি চাউলটা ধুয়ে তারপর আমি গরম পানি দিয়ে দিব, এতে করে তাড়াতাড়ি বলক চলে আসবে। আমার মেয়ের প্রথম ক্লাস শুরু আর থাকছে রান্নাবান্না, তা নিয়ে আজকের ভিডিওটা সাজালাম। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময় করে আমার ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা আগে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রাত্রেবেলায় আমি ধোয়া ফলাগুলো ধুয়ে রাখি, এতে সকালবেলা আমার কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। তারপর এই ধোয়া ফলাগুলো বাসন প্লেটগুলো আমি গুছিয়ে তারপর এই জায়গায় পানি পড়েছিল, এই পানিটাও আমি মুছে নিচ্ছি। যে মোছা শেষ হলো, তারপর আমি একে একে ফ্রিজ থেকে মশলা এগুলো নামিয়ে রাখবো। আর কালকে আমি ভিডিও করিনি, এর আগের দিন ভিডিও করেছিলাম, এর পরের দিন আর ভিডিও করিনি। তারপর আমার হাজব্যান্ড অনেকগুলো ডিম এনেছিল, আমি হাঁসের ডিমগুলো সুন্দরভাবে পরিষ্কার করে সাথে সাথে রেখেছিলাম। আর ফার্মের ডিমগুলা আমি ওইগুলো পরিষ্কার করিনি, আজকে আমি পরিষ্কার করে নিব। এই জন্য সব কিছু একে একে বার করে নিচ্ছি ফ্রিজ থেকে। এই যে বার করা শেষ হলো, পলিথিন থেকে আমি ঝুড়ির মধ্যে নামিয়ে নিব এগুলো ধোয়ার জন্য। এই যে সবগুলো ডিম একসাথে নিয়ে নিলাম। আর এখন অনেকটাই ডিমের দাম কমে আছে, মধ্যবর্তীর জন্য অনেকটাই ভালো হয়েছে, ডিম বেশি বেশি খাওয়া যায়। তারপরে আমার হাজব্যান্ড আমার ছেলের জন্য অনেকগুলো কোয়েল পাখির ডিম এনেছে। আমার ছেলে কোয়েল পাখির ডিম পছন্দ করে, কোয়েল পাখির না যে কোনো ডিমই আমার ছেলে পছন্দ করে, এই জন্য আমার ছেলের জন্য অনেক বেশি কোয়েল পাখির ডিম এনেছে। এত ছোটো ডিম তো ধোয়া সম্ভব নয়, এই জন্য পলিথিনে করে রেখে দিব। আমার ছেলেকে মাঝে মধ্যে সিদ্ধ করে খাইয়ে দেবো। এই যে মশলা আর পেঁয়াজ কুচি কালকে আমি করে রেখেছিলাম এগুলা। তারপরে আমি ডিমগুলা ধুয়ে নিব। এই যে আমার নিনজা টেকনিক, প্রথমে বাঁধাকপির একটা পাতা ছিল, এই পাতাটা আমি নিচে দিয়ে পানিটা আটকিয়ে নিলাম।
তারপর আটকে আমি ডিমগুলা সুন্দরভাবে পানিতে দিয়ে দিলাম। এই যে এই জায়গায় যদি পচা অথবা নষ্ট থাকতো এই ডিমগুলা কিন্তু ভেসে উঠতো একটা ডিম। সবগুলা ডিম ভালো ছিল। এই যে সবগুলা ডিম অনেক 5 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপরে অফ ক্যামেরাতে আমি সুন্দরভাবে একটু পাউডার দিয়ে সুন্দরভাবে মেজে নিয়েছিলাম, মেজে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রথম 5টা ডিম আমি রান্না করব। এই 5টা না 6টা ডিম, সরি, একটা ডিম সুন্দর ডিম ছিল, সবটি ডিম একই কালার ছিল, আর একটা ডিম একটা অন্য কালার ছিল। ফার্মের ডিমই কিন্তু কালারটা সাদা ছিল। এই যে আমার সবগুলো ডিম আমার ধোয়া শেষ হয়ে গেল। তারপরে এই যে পাতাটা দিয়ে রেখেছিলাম বলে পানিটা অনেকটা আটকিয়েছিল। তারপর আমি ডিমগুলা ধুয়ে তারপর মুছে নিব। মানে আমার রান্না করতে আসলে মোছামুছি করতে আমার অনেকটা সময়ই চলে যায়। তারপর আমি ছুরি দিয়ে এই কাঁচামরিচ, তারপরে টমেটো এগুলা কেটে নিব অফ ক্যামেরাতে, কেননা আমি এক হাতে মোবাইলটা ধরে আছি। আমি একটা স্ট্যান্ড কিনেছিলাম, আমার একদিন রাগ উঠেছিল অনেক, স্ট্যান্ডটা বাড়ি দিয়ে ভেঙে ফেলছি, এই জন্য স্ট্যান্ড দিয়ে এখন ভিডিও করতে পারি না। আর স্ট্যান্ড কিনবো কিনা জানি না, কেননা এখন তো ভিডিওর প্রতি বেশ একটা মনোযোগ নাই। দেখি মনোযোগ দিলে আরেকটা স্ট্যান্ড কিনতে পারি। আর আমার না এই চ্যানেলে অনেকটাই গ্যাপ পড়ে গেছে, আমি এখন বুঝতেছি না এই চ্যানেলটা আমি রাখবো কিনা রাখবো না, কিন্তু ভালো লাগে না জানি নতুন আরেকটা চ্যানেল ওপেন করব। মানে এই চ্যানেলের প্রতি আমার অনেকটাই মায়া চলে আসছে, এই জন্য বলি থাকুক, চালাতে থাকি, কিছু আসলে আসবো, না আসলে নাই, স্মৃতিগুলো তো থাকবে আমার, এই জন্যই চালাচ্ছি মূলত। তারপরে দেখা যাক কী হয়। সামনে যদি চ্যানেল নতুন খুলি আপনাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, কেননা এই চ্যানেলে আমার অনেক মিষ্টি আপুরা আছে, আমার কাছে খুবই ভালো লাগে মিষ্টি আপুদের কথা, কাজ। এজন্যই কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছি যাচ্ছি বলো যেতে পারছি না, এই আর কি। তারপর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই করে ফেললাম, ভিডিওর কোনো কথাই বলা হচ্ছে না। তারপরে এই যে আমি ভাত রান্না করা হয়ে গেল, তারপরে ডিম তরকারি রান্না করব। এই জায়গায় সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর আলু দিয়ে ডিম রান্না করব। আলুটা সুন্দর করে টিপ টুপ করে কেটে দিয়েছি, তারপরে একটা টমেটো দিয়েছি। এখন সুন্দরভাবে একটু মশলার সাথে আলু ডিম এগুলা কষিয়ে নিব। তারপর আমার মেয়েকে আবার দিতে চলে যাব স্কুলে, প্রায় 8:30 বেজে গিয়েছে। আমার মেয়েকে দিতে চলে যাব, আমার মেয়ের 9টা থেকে ক্লাস শুরু হবে। তারপর আমি বোরকা পরে অলরেডি আসছি। তারপরে আমি এই জায়গা আবার তরকারিটা একটু নাড়া দিয়ে পানি দিয়ে তারপরে এখন আমি চলে যাব আমার মেয়েকে স্কুলে দিতে। এখন একটা একটু প্যারাই পড়ে গেলাম, মানে রান্না আমার মেয়েকে স্কুলে দেওয়া, একটু প্যারার মধ্যে আছি।
আর মেয়েরও না পড়ার অনেক চাপ, এই জন্য মেয়েকে একটু সময় দিতে হয় বেশিক্ষণ। এই যে রাস্তা পার হইতে হয়, আগে কিন্তু রাস্তা পার হতে হতো না স্কুলে যেতে, এখন কিন্তু রাস্তা পার হইতে হয়, এই জন্য আমার মেয়েকে নিয়ে যেতে হয়। এই যে আমার মেয়ের স্কুলে চলে আসলাম। এই যে স্কুল, এটা বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই। আর একদম বালু ফালিয়ে রেখেছে এই জায়গাটা, রাস্তাটা ঠিক করবে। এই যে আমার মেয়ে দোতলায়, তারপরে আমি দোতলায় চলে যাচ্ছি। আমার মেয়ে দোতলা ক্লাস। এই যে আমার মেয়ে নতুন বই হাতে পেয়ে গেল। কালকে ভর্তি করছিলাম, বললাম না কালকে তো আমি ভিডিও করিনি, এই জন্য ভিডিও করা হয়নি। কালকে আমার মেয়েকে আমি ভর্তি করিয়ে বই নিয়ে গিয়েছিলাম, তারপর আজকে স্কুলে দিতে আসলাম, আজকে একটু ভিডিও করলাম। এই যে আমার মেয়ে 6টা বই পেয়ে গেল, আরও 6টা না 7টা বই কিনতে হবে, বুক লিস্ট দিলে কিনবো। এই যে আমার মেয়ে আসছে, আর আমার মেয়েকে যে সময় নিয়ে আসছে ওই সময় অনেক মানুষই আসে নাই। আজকে 5 তারিখ, আজকে 5 তারিখে, এটা কিন্তু 5 তারিখের ভিডিও ছিল। এই যে ক্লাস শুরু হবে, অনেক মানুষই আসে নাই ওই সময়, আমি একটু ক্লাসটা অনেকটাই ফাঁকা ছিল, ওই সময় একটু ভিডিও করলাম। এই যে তারপর বললো আম্মুর নাম্বার লাগবে, স্যার বলছিল। তারপর আমার মেয়েকে আমি বললাম নাম্বারটা লিখে রাখো, তারপর আমার মেয়ে নাম্বারটা লিখে রাখছিল। তারপর বললাম আম্মু চলে যাই, তুমি থাকো। তারপর আমার মেয়ে বললো আচ্ছা আম্মু চলে যাও। তারপর আমার মেয়েকে রেখে তারপর আমি চলে যাচ্ছি, কেননা আমি রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়ে আসছি, এই জন্য চলে যাব। এই যে চলে আসলাম বাসায়, রাস্তার কোনো ভিডিও করিনি। তারপর গেটের সামনে আসলাম, ভিডিও ধরলাম। এই যে দরজা খুলে দেখি আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনে ঘুম থেকে উঠে গেছে। তারপর আমি দেখি তরকারিটা অনেকটাই হয়ে গেছে, তারপর ধনিয়া পাতা দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিব। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন আমার মিষ্টি আপুরা, কিন্তু লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, নতুন দিনে নতুন ভিডিও করতে আমাকে উৎসাহ দেয়। প্লিজ আপু একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওতে আমার কথায় অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে, প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন একটু, মানুষ বলতেই তো ভুল হতেই পারে। এই যে আমি ডিম তরকারি আর ভাত রান্না করেছি, তারপর ভাবলাম একটু ঝটপট কি রান্না করা যায়, গ্যাস অনেকটাই কমে গেছে, এই জন্য হাতে মেখে ডালটা বসিয়ে দিলাম। একটু ডাল চচ্চড়ি করব। তারপর ডিমগুলো ছিল, এই ডিমগুলো তো রেখে রাখছিলাম, তারপরে এই ডিমগুলো আমি মুছে নিলাম। তারপরে এই ডিমগুলো সুন্দরভাবে আমি ফ্রিজে রেখে দেবো গুছিয়ে। তারপরে এই জায়গাটার সাথে সাথে আমি একটু মুছে নিচ্ছি। আর গ্রাম থেকে আসার পর তো অনেক কাপড় জমা হয়ে গিয়েছে, তারপর এই কাপড় থেকে অর্ধেক কাপড় ভিজিয়ে নিয়েছি, কেননা এত কাপড় ভিজালে আমার হেল্পিং হ্যান্ডের কষ্ট হবে, এত কাপড় ধুতে পারে না, এই জন্য অর্ধেকগুলা ভিজিয়েছে, আজকে ধুয়ে দিবে, আর অর্ধেকগুলো আরেকদিন ভিজাবো, এগুলো ধুয়ে দিবে।
মানে রান্নার ফাঁকে এই কাপড়গুলো ভিজিয়ে নিয়েছিলাম। তারপর আমার রান্না প্রায় শেষ। তারপর মশলা ডিমগুলো সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিব। রেখে তারপর আমার ডাউলটা হয়ে গেল। তারপর ডাউলে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড অফিসে চলে যাবে, একটু তাড়াহুড়ায় আছি। এই যে রান্না এখনও সার্ভ করিনি, তারপর আমার হাজব্যান্ড চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করে পাতিল থেকেই দিয়ে দিলাম। এই যে দিয়ে তারপর আমার হাজব্যান্ডকে ভাত, ডাল চচ্চড়ি, তারপরে ডিম ভুনা, মানে ডিম ভুনা না, আলু দিয়ে ডিম রান্না করেছি, এটা সব কিছু দিয়ে আমার হাজব্যান্ডকে আগে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই যে ডাউল চচ্চড়িটা আমি সার্ভ করে নিলাম। তারপর আমি চুলাটা সুন্দরভাবে একটু মুছে নিব। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি চুলাটা মুছি, তারপর আমি আবার চুলাটা, কিচেনটাকে সুন্দরভাবে আবার একটু মুছে নিচ্ছি। যারা আমার ভিডিও রেগুলার দেখে, যে আপুরা, এই আপুরা বুঝতে পারবে, মানে আমার বাসাটা তো এয়ারপোর্টের সাথেই, এই জন্য প্লেনের আওয়াজ অনেক আসতেই থাকে। প্লিজ আপুরা এই আওয়াজটাকে ইগনোর করে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, মানে আমার কিচেনটাকে সুন্দরভাবে মুছে নিয়েছি। তারপর অফ ক্যামেরাতে এই ধোয়া থালাগুলো ধুয়ে নিব, কেননা আজকে ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। জানি না কোন মিষ্টি আপুরা আমার সাথে এখন পর্যন্ত আছে, যদি থেকে থাকেন তাদেরকে জানাই মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে দুধ ছিল কালকের, এই দুধটাও গরম করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।